1225তম আজকে দিন। প্রতিদিনের মতো আজকে দুটো লাইভ শুরু হচ্ছে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আমাদের একটাই দাবি, ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে দুটো নিয়োগ দিতে হবে।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। হায় হায় এ কি হলো,
অবশ্যই।
হায় হায় এ কি হলো। আরে 10 বছরের যন্ত্রণা, 10 বছরের যন্ত্রণা। নিয়োগ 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 চাই। 10 বছরের যত সিট, টেট পাস টেন আছি যত, টেট পাস টেন আছি যত। নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট শিখে নিয়োগ চাই।
দিদি, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছেন এবং আপনার দাবিটা কি?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি। আমরা দীর্ঘ 10 বছর ধরে বঞ্চিত হয়ে আছি। আমরা upperprimary ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। আমাদের নতুন করে সবাইকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা সেই দাবিতে ওখান থেকে এসেছি।
আমাদের আরেকজন upperprimary প্রার্থী।
আমিও মুর্শিদাবাদ থেকে আসছি। মুর্শিদাবাদ।
দিদি, আপনার দাবি বা আপনি কি জন্য এখানে এসেছেন?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি। এখানে আমাদের 10 বছর কোনো নিয়োগ নেই। আমরা 2014 সালে upperprimary পাশ করেছি। তারপর থেকে আমাদের বিভিন্ন রকম জটিলতার মধ্যে আমরা কিন্তু ইন্টারভিউয়ের সুযোগ পাইনি। তাই আমাদের দিদির কাছে অনুরোধ, আমাদেরকে নতুন করে ইন্টারভিউয়ের সুযোগ দিয়ে আমাদেরকে চাকরিতে নিয়োগের ব্যবস্থা করুন, এই 10 বছরের যন্ত্রণা থেকে মুক্তি দিন।
ধন্যবাদ। আমাদের একজন কাকু আছে। কাকু, আপনি তো একজন অভিভাবক, তো আমরা এইরকম 11 বছর ধরে বঞ্চিত হয়ে আছি, তো এর ফলে আমাদের যে কষ্ট হচ্ছে তার প্রতিফলনটা বা কষ্টটা আপনারা অভিভাবকরা কি ব্যক্ত করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনেকটাই অসুবিধা ভোগ করছি, কেননা আমরা ছেলে মেয়েদের অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছি, তাদের বিএ, এমএ, বিএড, কেউ যেমন আরও কিছু টেট পাস ইত্যাদি নানা রকম করেছেন, কিন্তু তারা যে এত দিন পর্যন্ত চাকরি পাননি, তাদের যে কষ্ট, তাদের যে যন্ত্রণা, সেটা আমাদেরকে পুরোপুরি আঘাত করছে। তাই আমি দিদির কাছে চাইছি যে দ্রুত এনাদের যেন নিয়োগের একটা ব্যবস্থা করে।
ধন্যবাদ কাকু। কিন্তু বলে
সবাই
আমাদের একটা ছোট্ট ভাই আমার, বলো তোমার।
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী, আমাদের একটাই দাবি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে যে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত যত সিট আছে সেই আপডেট ভ্যাকান্সিতে যাতে আমাদের ইন্টারভিউ নিয়ে আমাদের মানে যে স্বপ্ন, আমাদের এতদিন আমরা আমাদের বাবা মা যে স্বপ্ন দেখেছিল আমাদের একটা স্কুলে আমরা শিক্ষকতার চাকরি করব, সেই স্বপ্ন যাতে পূরণ করে, সেই পূরণের সুযোগ করে দেয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ওনার কাছে করজোড়ে প্রার্থনা করব। সেই সঙ্গে আমি বলতে চাই, বিশেষ করে যারা আমাদের এই ধর্ণা মঞ্চ দীর্ঘদিন চলছে, যারা আগে আসতো কিন্তু বিগত প্রায় 8-10 মাস আসছে না, আমি তাদের কাছে বন্ধু হিসাবে বা ছোটো ভাই অনেকে আছে আমার থেকে সিনিয়র, হ্যাঁ অনেকে জুনিয়র আছে, তাদের কাছে অনুরোধ করব যে আমরা প্রত্যেকেই কিন্তু একটা স্বপ্ন নিয়ে এখানে এসেছিলাম ধর্ণা মঞ্চে যে আমাদের একটা চাকরি, হ্যাঁ যে কোনো প্রকারে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে ন্যায্য দাবি সেই দাবিটা আদায় করবো বলে আমরা এই ধর্নায় বসেছিলাম। তো যারা এতদিন আসতো কিন্তু বিভিন্ন কারণে আর আসতে পারছে না, বা অনেকে ভাবছে যে আমি বাড়িতে বসে থাকবো, হ্যাঁ যারা যাচ্ছে হয়তো বা যদি বা সুযোগ হয় আমারটাও হয়ে যাবে। তো আমি সবাইয়ের ক্ষেত্রে বিভিন্ন ইস্যু নিয়ে একটাই কথা সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, আবার তোমরা এসো। আমরা চাই যে আমরা যেহেতু সবাই আসতাম একটা সময় এবং সবাইয়ের কিন্তু পরিশ্রম আছে, অবদান আছে, তাই সবাই মিলে যাতে চাকরিটা পাই, এটা কিন্তু সবচেয়ে আনন্দের হবে যে আমি আমার শুধু চাকরি পাবো আর পাঁচজন পাবে না। আমরা সবাই মিলে যারা আসতাম তারা যাতে আর চাকরিটা সবাই পাই, এবং সেটা পেতে গেলে সবাইয়ের মঞ্চে আসতে হবে। কারণ একটা জায়গায় গিয়ে আমাদের কিন্তু ডিসিশান নিতে হবে যে যারা মঞ্চে কন্টিনিউ আসছে বর্তমান সময়ে এবং যারা দীর্ঘদিন আসছে না তাদেরকে কিন্তু হয়তো তাদের নাম বাদ দিতে হবে। এই ডিসিশান নেওয়ার আগে আমি একটা অনুরোধ করব যে সবাই আবার এসো এবং আমাদের যে রেগুলার যে খাতা, প্রেজেন্টের খাতায় সেখানটায় নাম নথিভুক্ত করে যে তারা রেগুলার আসছে বর্তমানেও, সেই জায়গাটা তৈরি করে যাতে আগামী দিনে যদি কোনো সুযোগ সুবিধা আসে, যদি কোনো এরম একটা লিস্ট আসে তৈরি হয়, তাতে যাতে নাম থাকে এবং সবাই মিলে যাতে চাকরিটা পেতে পারি, তার জন্য আমি তাদেরকে আহ্বান জানাই। আর আমি আরেকটা কথা বলতে চাই এই আজকের এই লাইভের মাধ্যমে, যে এখানে নতুন পুরনো কোনো বিভেদ নেই আমাদের মধ্যে। যারা রেগুলার মঞ্চে আসছে এটা লক্ষ্য রাখতে হবে যে রেগুলার কারা মঞ্চে আসছে এবং সে কম আসুক বেশি আসুক রেগুলার আসছে যারা, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবং নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেটা কিন্তু মেটাতে হবে। প্রতিদিন একটা করে গ্রুপে ইস্যু তুলবে এবং সেই ইস্যু নিয়ে আবার আরেকটা ইস্যু তৈরি হবে, এটা কিন্তু কাম্য নয়, এটা কাম্য নয়। তাই আমি করজোড়ে যারা মানে গ্রুপে ইস্যু তোলার চেষ্টা করছে তাদেরকে বলবো যে ইস্যু তুলবেন না এবং আগামী দিনে যাতে আমাদের নিজেদের মধ্যে আরও ভালো করে মঞ্চটা আরও শক্তিশালী হয়ে ওঠে, সবাইয়ের উপস্থিতি যাতে বাড়ে, সেই আবেদন করবো। এবং সরকারের কাছে অনুরোধ করব আপনারা দৃষ্টি দিন, মানবিক মুখ্যমন্ত্রী আপনি দেখুন যে যারা আজকের মাতঙ্গিনী মূর্তি পাদদেশে বসে আছে তারা কিন্তু কেউ মানে কি বলবো অযোগ্য নয়, তারা প্রত্যেকেই যোগ্য, তারা প্রত্যেকে টেট পাস টেন্ট, তারা কিন্তু প্রত্যেকে পরীক্ষা দিয়েছে, কেউ সাদা খাতা জমা দেয়নি, পরীক্ষায় পাস করে আজকের এখানে বসে আছে। তাই তাদের দাবি মেনে যাতে মানবিক মুখ্যমন্ত্রী এখানটা আমাদের সঙ্গে একবার অন্তত আমাদের প্রতিনিধির সঙ্গে দেখা করেন, যদি আমাদের এই সুযোগটা করে দেয় আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
ধন্যবাদ। ধন্যবাদ বললাম।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই।